নমস্কার বন্ধুরা, আমার সকালের পুজো হয়ে গেছে, এখন আমি গীতা পড়ব। আজকে আমি যে গীতাটা পড়ব সেটা হচ্ছে পদ্মগীতা। তাহলে তোমরা গীতা পাঠ শোনো, কেমন? গীতা তত্ত্বসার, রচনা শ্রী গোলকপতি আচার্য। কুরুক্ষেত্র মহাযুদ্ধের রম্ভের পূর্ব সময়ে পরাশর মুনির পুত্র মহামুনি ব্যাসদেব ধৃতরাষ্ট্রের সহিত সাক্ষাৎ করা প্রয়োজন মনে করিয়া হস্তিনাপুরে উপস্থিত হইলেন। নানাবিধ বিষয় আলোচনার পর অন্ধ ধৃতরাষ্ট্র দুঃখ প্রকাশ করত ব্যাসদেবকে বলিলেন, আমি দুই চক্ষুহীন হইয়া জীবন ধারণ করিতেছি, এই মহাযুদ্ধের কোনো কিছুই দেখিতে পাই না। এই মর্মান্তিক কথা শ্রবণ করিয়া ব্যাসদেব বলিলেন, আমি জ্ঞানী সঞ্জয়কে দিব্যদৃষ্টি দান করিব, তুমি গৃহে অবস্থান করিয়া তাহার নিকট হইতে যুদ্ধের সকল বিষয় অবগত হইতে পারিবে। ধৃতরাষ্ট্রকে এই কথা বলিয়া ব্যাসদেব সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করিয়া প্রস্থান করিলেন। শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধস্থলে বিপক্ষ দলে নিজ আত্মীয় স্বজন দিগকে দেখিয়া যুদ্ধ করিতে অনিচ্ছা প্রকাশ করিলেন। সর্বেশ্বর শ্রীকৃষ্ণ যে সকল অমূল্য উপদেশ তাহাকে প্রদান করেন, তাহার সংক্ষিপ্ত নানা গীতা ব্যাসদেবের অনুগ্রহে সঞ্জয় দিব্য চক্ষু লাভ করিয়া রাজপ্রাসাদে বসিয়াই অন্ধ ধৃতরাষ্ট্রকে কুরুক্ষেত্র যুদ্ধস্থলে যে ঘটনা সকল ঘটনা বর্ণনা করিলেন, তাহার সারাংশ ভক্তগণের অবগতির জন্য লিখিত হইল। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। অর্জুন কুরুক্ষেত্রের রণে আত্মীয় সকলকে যুদ্ধ করিতে প্রস্তুত দেখিয়া ধনুর্বাণ ত্যাগ করিয়া বলিলেন, হে কৃষ্ণ, আমি আত্মীয় সকলকে বধ করিয়া রাজ্য লাভ করিতে চাহি না, কারণ কুলক্ষয়ে মহাপাপ হয়। মহাপাপ করিয়া যুদ্ধ জয়ে সুখ কোথায়? হে মাধব, আমি তিলক রাজ্যের অধিকারী হইলেও আত্মীয় বধরূপ যুদ্ধ করিতে পারিব না। যুদ্ধাভিলাষী এই স্বজনদিগকে দর্শন করিয়া আমার সর্বাঙ্গ কম্পিত হইতেছে। আমার মনে হইতেছে আমি যেন মহাপাপ করিতে অগ্রসর হইতেছি। অতএব করজোড়ে প্রার্থনা করি, হে মধুসূদন, এই পাপকার্য করিতে আমাকে বলিও না। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। অর্জুনকে মোহে কাতর দেখিয়া ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে শত্রু দমনকারী বীর অর্জুন, এই বিপদকালে কি করিয়া তোমার মোহ জন্মিল? ক্লীবের মতো কাতর না হইয়া মন হইতে দুর্বলতা দূর করিয়া যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধই ক্ষত্রিয়ের শ্রেষ্ঠ ধর্ম। এই কথা শ্রবণ করিয়া অর্জুন পুনরায় বলিলেন, হে মধুসূদন, যুদ্ধে উভয় পক্ষই নিহত হইবে, ইহাতে শান্তি কোথায়? আরও দেখুন, পূজনীয় ভীষ্ম ও দ্রোণের উপর কি করিয়া অস্ত্র ত্যাগ করিব? এই সকল মহাত্মা গুরুজনাদিগকে বধ না করিয়া জীবনে ভিক্ষা করিয়া বাঁচিয়া থাকাও বরং ভালো। তাহাদিগের রক্তমাখা ধনরত্ন ভোগ করিয়া কিরূপে সুখী হইব? ইহাতে পরকালে মহাপাপে লিপ্ত হইতে হইবে। ইহাদিগকে বধ করিয়া বাঁচিয়া থাকা সম্ভব নহে। কুলক্ষয়ে বর্ণসংকর উৎপন্ন উৎপত্তি হইয়া জলপিণ্ড লোপে কুলসহ সকলে নরকে পতিত হইবে। এই চিন্তায় আমার মন ব্যাকুল হইতেছে। তাই জিজ্ঞাসা করিতেছি, কি কাজ করিলে আমার ভালো হইবে ঠিক করিয়া বলো। মহাবীর অর্জুনকে এইরূপ বিষাদিত দেখিয়া ভগবান শ্রীকৃষ্ণ সাহায্য সাহাস্য বদনে কর্তব্য ও অকর্তব্যের বিষয়সমূহ বুঝাইতে লাগিলেন। তিনি বলিলেন, হে অর্জুন, তুমি যাহা বলিলে তাহা সত্য। যুদ্ধে উভয় পক্ষেরই মৃত্যু হইতে পারে, কিন্তু মৃত্যু কাহাকে বলে? বাল্য, যৌবন ও বার্ধক্যের যতই মতই মৃত্যুর দেহেই একটি অবস্থান মাত্র। জেনে রাখো, আত্মার অক্ষয় ও অবিনাশী। জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া নতুন বস্ত্র পরিধানের মতো জীবের মৃত্যু হইলে তাহার আত্মা এক দেহে হইতে অন্য দেহে গমন করিয়া থাকে। এই কারণে জ্ঞানীগণ মৃত্যুর শোক জন্য মৃত্যুর জন্য শোক করে না। আত্মাকে জানিতে হইলে যোগ সাধনা দ্বারাই ব্রহ্ম জ্ঞানকে উপলব্ধি করিতে হয়। আরও দেখো, কর্ম প্রত্যক্ষকেই করিতে হয়। ব্রহ্মজ্ঞানীও কর্ম করিয়া থাকেন, তবে তার কর্ম নিষ্কাম। তুমিও নিষ্কাম করিয়া ক্ষত্রিয় ধর্ম পালন করো। তৃতীয় অধ্যায়, কর্মযোগ। ব্রহ্মজ্ঞান এবং নিষ্কাম কর্মের কথা শুনিয়া অর্জুন বিভ্রান্ত হইলেন। তখন শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, আমি জনকল্যাণের জন্য বেদ ধর্ম প্রকাশ করিয়াছি। এই ধর্মের দুটি পথ উল্লেখ আছে, একটি জ্ঞান, অপরটি নিষ্কাম কর্মের পথ। ব্রহ্মচর্য অবলম্বন করিয়া জ্ঞানপথে অগ্রসর হইতে হয়। এই পথে সিদ্ধি লাভ সহজ নহে, সেই জন্য গৃহীগণের নিষ্কাম কর্মপথ গ্রহণ করাই উচিত। এই পথে মনের পবিত্রতা জন্মে এবং বিশুদ্ধ জ্ঞান লাভ হয়। কেবল নিষ্কাম কর্মদিগের একটি কথা স্মরণ করার স্মরণ রাখা কর্তব্য, এই যে আমি যে কর্ম করিতেছি ইহা শ্রী ভগবানেরই কাজ। এইরূপে আসক্তিহীন কর্ম করিবার জন্য শ্রী ভগবান অর্জুনকে উপদেশ দিলেন। তিনি আরও বলিলেন, হে হিংসা, মৃত্যু বা জয় পরাজয় চিন্তা না করিয়া যুদ্ধ করো, কারণ যুদ্ধই ক্ষত্রিয়ের ধর্ম। যেহেতু নিজ ধর্মে মৃত্যুও শ্রেষ্ঠ, কিন্তু পরধর্ম ভয়াবহ বলিয়া জানিবে। শ্রীকৃষ্ণের বাক্য শ্রবণ করিয়া অর্জুন বলিলেন, হে সখা, মানুষ পাপ কার্য করিতে অনিচ্ছা করিলেও বলপূর্বক তাহাকে দিয়া পাপ কার্য করায় কেন কে?
তাহার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, এইটি হইল কাম। ইহা ষড়রিপুর মধ্যে প্রথম এবং প্রধান রিপু। এই কাম বাধাপ্রাপ্ত হইলে ক্রোধ রূপে প্রকাশ পাইয়া থাকে। এই কামকে মানুষের চিরকালের পরম শত্রু বলিয়া জানিবে। রজগুণ হইতে এই কাম জন্মিয়া ইন্দ্রিয়, মন এবং বুদ্ধির আশ্রয়ে আত্মপ্রকাশ করিয়া থাকে। হে প্রিয় অর্জুন, এই জন্যই তোমাকে বলিতেছি, তুমি সর্বপ্রথমে ইন্দ্রিয় জয়পূর্বক এই কাম রিপুকে দমন করো, কারণ এই কাম মানুষের জ্ঞানের বিনাশ করিয়া থাকে। তুমি বুদ্ধির দ্বারা মন স্থির করিয়া জ্ঞান এবং বিজ্ঞান নাশকারী এই কামকে বিনাশ করো। চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ। বহুবিধ উপদেশ দিয়া অর্জুনের মনে সন্দেহ দূর না হওয়ায় ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় বলিলেন, হে অর্জুন, এই যোগ আমি পূর্বে সূর্যকে বলেছিলাম। সূর্য মনুকে বলেন, মনু তা ইক্ষ্বাকুকে বলেন। এইরূপে রাজর্ষিগণ পরম্পরা পাইয়া ইহাকে জানিয়াছিলেন এবং বহুকালে এই যোগ নষ্ট হইয়া গিয়াছে। যেহেতু তুমি আমার সখা ও পরম ভক্ত, সেই জন্য আজ সেই পুরাতন যোগ তোমাকে বলিলাম। এই কথা শুনিয়া অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলিলেন, তোমার জন্ম এখন, কিন্তু সূর্যের জন্ম বহুকাল পূর্ব হইয়াছে। তুমি সূর্যকে পূর্বে এই উপদেশ দিয়াছ, ইহা কি করিয়া বুঝিব? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই প্রকার ভ্রান্ত ধারণা কথা শুনিয়া বলিলেন, হে পার্থ, তুমি আমাকে বুঝিতে পারো নাই। এই পৃথিবীতে তুমি ও আমি বহুবার জন্মগ্রহণ করিয়াছি, তাহা তুমি বিস্ময় হইলেও আমার স্মরণ আছে, কারণ আমি জন্মরহিত অব্যয়াত্মা এবং প্রাণীদিগের ঈশ্বর হইয়াও নিজ প্রকৃতিতে অধিষ্ঠিত হইয়া আত্মমায়ার দ্বারা জন্মগ্রহণ করি। ইহা নিশ্চয় জানিবে যে আমি সৃষ্টির আদি ও এক হইয়াও বহু এই পৃথিবীতে যখন ধর্মের পতন হয় এবং অধর্ম বৃদ্ধি পায়, তখন আমি এই ধরাধামে যুগে যুগে অবতীর্ণ হইয়া সাধুগণের পরিত্রাণ ও দুষ্কৃতি দুষ্কৃতিকারীদের বিনাশ করিয়া থাকি। আমার এই দিব্য জন্ম ও কর্ম প্রকৃতরূপে যিনি জানেন তিনিও মুক্তির অধিকারী। অতএব তুমিও আমাকে কোনরূপ সন্দেহ না করিয়া আমার আদেশ পালন করো। মনে রেখো, জ্বলন্ত অনল যেমন সর্বপ্রকার কাষ্ঠ দগ্ধ করিয়া দেয়, তদ্রূপ জ্ঞানরূপ আগুন সকল প্রকার কর্মকে পাপ পুণ্য যাহা কিছু পোড়াইয়া ভস্ম করিয়া দেয়। জ্ঞানের মতো পবিত্র বস্তু এই সংসারে আর দ্বিতীয় নাই। শাস্ত্র বাক্য ও গুরুর উপদেশ যাহার বিশ্বাস আছে, যিনি ওই সকল উপদেশ মানিয়া চলেন, সেই ব্যক্তি ইন্দ্রিয় দমনপূর্বক জ্ঞানের অধিকারী হইয়া থাকেন। হে অর্জুন, পুনরায় বলিতেছি, সর্বনাশা সন্দেহকে মন হইতে দূর করিয়া দাও, যুদ্ধের জন্য প্রস্তুত হও। পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ। অর্জুন পুনরায় ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, হে সর্বেশ্বর কৃষ্ণ, তুমি কর্ম পরিত্যাগ করিতে বলিয়া আবার কর্মযোগকে শ্রেষ্ঠ বলিয়া উল্লেখ করিতেছ, ইহাতে মধ্যে কোনটি শ্রেষ্ঠ আমাকে পরিষ্কারভাবে বুঝাইয়া বলো। অর্জুনের এইরূপ বাক্য শ্রবণ করিয়া শ্রী ভগবান অর্জুনের বিস্তারিতভাবে ব্রহ্মবিদ যোগী দিগের বিষয় বুঝাইতে লাগিলেন। তিনি বলিলেন, যাহারা যোগ সাধনা করিয়া ব্রহ্ম সনাতন জ্ঞাত হইয়াছে, তাহারা সকল কর্ম ভগবানকে অর্পণ করিয়া থাকেন। হে অর্জুন, ইহা নিশ্চয় জানিবে যে জ্ঞানীগণ সকল জ্ঞানপথে চালিয়া যে স্থানে উপনীত হয়, কর্মযোগীগণও কর্মপথে সেই পরম স্থানে উপস্থিত হইতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ আরও বুঝাইয়া বলিলেন যে যিনি ঈশ্বরের উদ্দেশ্যে কর্ম করিয়া থাকেন, তিনি কর্মফলে উদাসীনভাবে থাকার থাকায় কর্মের বন্ধনে আবদ্ধ হন না এবং পরম শান্তি লাভ করিয়া থাকেন। আর যিনি স্বীয় উদ্দেশ্য সাধনে কামনা নিয়া কর্ম করিয়া থাকেন, তিনি কর্মবন্ধনে অর্থাৎ সংসার বন্ধনে আবদ্ধ হইয়া বাধা পড়েন। বাড়ির মধ্যে পদ্মপত্র জন্মিয়াও যেমন ওই পদ্মপত্রে জল লাগে না, সেইরূপ যিনি মনে কোনো কামনা না রাখিয়া কর্মফল আমাতেই সমর্পণ করিয়া থাকেন, তিনি পাপে লিপ্ত হন না। অতএব কর্মযোগকে শ্রেষ্ঠ যোগ বলিয়া জানিবে। ষষ্ঠ অধ্যায়, অভ্যাস অভ্যাস যোগ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ পার্থকে যোগী ও সন্ন্যাসীর বিষয় আরও বিশদভাবে বলিতেছেন। সন্ন্যাসী ও যোগীর লক্ষণ কি? সংসারে থাকিয়া যিনি কোনো কর্ম না করিয়া কর্তব্য পালনে বিমুখ হন, তিনি সন্ন্যাসী বা যোগী হইতে পারে না। সন্ন্যাসীগণ আশা আকাঙ্ক্ষা ছাড়িয়া কর্ম করেন, আর যোগীগণ ইন্দ্রিয় বিজয়ী, তাহারা সুখে দুঃখে বিচলিত নহেন। শীত গ্রীষ্ম মান অপমান শত্রু মিত্র তাহাদিগের নিকট সমান। যোগাভ্যাসের প্রথম সোপান আসন। চিত্ত সংযম করিয়া দেহ মন স্থির করত আসনে নিশ্চলভাবে বসিয়া শ্রী ভগবানের ধ্যান করিতে হয়। অভ্যাস ও বৈরাগ্য দ্বারা এই চঞ্চল মনকে বশে আনিতে হইবে। যিনি সকল বস্তুতেই আমাকে দর্শন করেন, তিনি শ্রেষ্ঠ যোগী। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যদি কেহ যোগাভ্যাসের পর কোনো কারণে সিদ্ধিলাভ না করিয়া যোগভ্রষ্ট হইয়া পড়েন, তাহা হইলে তাহার গতি কি হয়? শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, ইহা নিশ্চয় জানিবে যে শুভ কার্য কখনো বিনাশপ্রাপ্ত হয় না। শুভ কর্মে সুফল লাভ অবশ্যই হইয়া থাকে। সেই ব্যক্তি পরজন্মে সচ্চরিত্র ধনী বা যোগীর গৃহে জন্ম জন্মিয়া পুনরায় যোগপথে চালিত থাকেন। এইভাবে বহু জন্ম পরে তিনি সিদ্ধিলাভ করেন। শ্রীকৃষ্ণ আরও ভালোভাবে অর্জুনকে বুঝাইতে লাগিলেন, নিজের বুদ্ধি দ্বারা নিজেকে উদ্ধার করিতে হয়, আত্মাতে কদাচিৎ নিচে নামাইতে নয়। নিজের নিজেই নিজের মিত্র, কাজেই নিজের নিজের শত্রু নিজেই হইয়া থাকে। যিনি আপনাকে দিয়া আপনাকে বশীভূত করেন, তিনি আত্মার মিত্র। আর যে ব্যক্তি বিবেক বুদ্ধি দিয়া আপনাকে বশীভূত করিতে পারে না, সেই ব্যক্তি নিজের শত্রু নিজেই হইয়া থাকেন। যে ব্যক্তি মনকে জয় করিতে পারিয়াছে, যাহার মনে শান্তি বিরাজ করিতেছে, তাহার আত্মা পরমাত্মা রূপে প্রকাশিত হইয়া থাকে। তিনি শীত গ্রীষ্ম সুখ দুঃখ মান ও অপমানের বিচলিত হন না। এই কথাগুলি শ্রবণ করিয়া অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, বায়ুকে যেমন বশে রাখা কঠিন, সেইরূপ এই চঞ্চল মনকে বশে রাখা কি করিয়া সম্ভব? শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহাবীর অর্জুন, ইহা সত্য, চঞ্চল মনকে বশে রাখা খুব শক্ত ব্যাপার, সন্দেহ নাই। কিন্তু বারবার চেষ্টা অভ্যাসের ফলে ও সংসার ভোগে অনিচ্ছা অর্থাৎ বৈরাগ্য ভাব হইলে এই চঞ্চল মনকেও দমন করা যায়। সপ্তদশ অধ্যায় জ্ঞান বিভাগ যোগ। শ্রীকৃষ্ণ বলিলেন, হে পার্থ, একমাত্র আমাতে মন সমর্পণ করিয়া যোগাভ্যাস করিতে করিতে যোগী আমাকে প্রাপ্ত হন। জীবনে জন্মলাভের কারণ আমার সান্নিধ্য লাভ করা, সান্নিধ্য লাভের চেষ্টায় জীবনযাপন। শত সহস্র লোকের মধ্যে কদাচিৎ একজন আমার সান্নিধ্য লাভের জন্য যত্ন করে, তেমন বহু সহস্র লোকের মধ্যে কদাচিৎ একজন আমায় জানিতে পারেন। সকল দেবতা আমার অংশ হইতে উদ্ভূত। যিনি যে দেবতারই পূজা করুক না কেন, সে পূজা আমাকেই করা হইয়া থাকে। আমি সকলকেই ফলদান দান করিয়া থাকি। শ্রীকৃষ্ণ আরও বলিলেন, হে মহাবীর অর্জুন, আপনার অপরা এবং পরা এই দুইটি প্রকৃতির অষ্টভাগে বিভক্ত আছে, তাহা এইবার জানিতে জানিবে যথা। পৃথিবী, জল, আগুন, বাতাস, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এইগুলি আমার অপর প্রকৃতি। জীবরূপ আমার প্রকৃতিটি পরা, ইহার দ্বারাই জগৎ ধৃত হইয়াছে। এই দুই প্রকৃতি হইতে সমস্ত প্রাণী ও জগতের সৃষ্টি হইয়াছে। সমস্ত জগতের সৃষ্টি ও ধ্বংসের মূল কারণ একমাত্র আমি। আমার অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছু নাই জানিবে। আমি জলের মধ্যে রস, সমস্ত বেদের মধ্যে ওঙ্কার, আকাশে শব্দ, মানুষের মধ্যে উদ্যম। আমি পৃথিবীর পবিত্র সুগন্ধ, তপস্বীর তপস্যা, বুদ্ধিমানের বুদ্ধি। এই পৃথিবীতে আমি অগ্নির তেজ, চন্দ্র এবং সূর্যের আলো, সর্বজীবের সর্বজীবের প্রাণ। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। ঈশ্বর কি, যজ্ঞ কি, এর উত্তর শ্রবণে অর্জুন মন প্রাণ কৃষ্ণময় হইল। তিনি জিজ্ঞাসা করিলেন, হে কেশব, মৃত্যুকালে কিরূপে শ্রীকৃষ্ণকে জানিতে বা স্মরণ করিতে পারা যাইবে? শ্রীকৃষ্ণ বলিলেন, হে কৌন্তেয়, যাহা চিন্তা করিতে করিতে মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করে, পরজন্মে সেই চিন্তার অনুরূপ জন্মলাভ করে। শ্রী ভগবানকে চিন্তা করিতে করিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করিলে পরজন্মে তাহাকেই লাভ করে। হে পার্থ, তুমি মনে দুর্বলতা ত্যাগ করিয়া সর্বদা আমাকে স্মরণ করো এবং যুদ্ধে প্রবৃত্ত হও। ন্যায় অন্যায় পাপ পুণ্য বিচারে তোমার প্রয়োজন নেই। কর্তব্য করো, অবশ্যই মুক্তি পাইবে।
নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্যযোগ। ভগবান শ্রীকৃষ্ণ পরম জ্ঞানের কথা বলিতেছেন, যাহা শ্রেষ্ঠ বিদ্যা, শ্রেষ্ঠ জ্ঞান, যাহা অবগত হইলে ভববন্ধন মোচন হয়। তিনি বলিলেন, আমি অপ্রকাশিত মূর্তিতে পৃথিবী ব্যাপিয়া রহিয়াছি, সকল প্রাণী আমার মধ্যে আছে, কিন্তু আমি তাহাদিগের মধ্যে নাই। মহাপ্রলয়ে সকল বিস্ময় লয় প্রাপ্ত হইয়া আমাতেই অবস্থান করে। আমি পুনরায় নতুন জগৎ সৃষ্টি করি। লোকে সামান্য কারণেই চঞ্চল ও ভীত হয়, মৃত্যুতে শোকার্ত হইয়া ক্রন্দন করে। আমি কিন্তু সকল অবস্থায় উদাসীন, কোনো শোক বা দুঃখ আমাকে স্পর্শ করে না। জ্ঞানীজন আমার স্বরূপ অবগত আছেন, সেই জন্য তাহারাও সর্বপ্রকার পরিবর্তনে উদাসীন হইয়া থাকেন। তিনি আরও বলিলেন, আমি ভক্তিপ্রিয়। ঘোর পাপী ব্যক্তিও যদি ভক্তিভাবে আমার উপাসনা করে, তাহা হইলে আমি তার সর্বপাপ বিনষ্ট করিয়া তাহাকে পুণ্যতা করিয়া থাকি। হে অর্জুন, আরও জানিয়া রাখো, যাহারা সকল প্রকার কামনা পরিত্যাগ করিয়া একমাত্র আমারই শরণাপন্ন হইয়া থাকেন, আমি সেই সকল পরম ভক্তদিগের পরম কল্যাণ করিয়া অন্তিমে মুক্তিদান করিয়া থাকি। যাহারা আমার উপাসনা না করিয়া অন্য দেবতার পূজার্চনা করিয়া থাকেন, তাহারা প্রকৃতপক্ষে অজ্ঞানবশত আমারই উপাসনা করিয়া থাকেন। তাহারা জানেন না যে আমি সকল দেবতার মধ্যেই বিরাজিত, সকল প্রাণীর মধ্যে আমি প্রাণরূপে বিরাজ করিতেছি। দেবতার পূজার্চনা করিলে ভক্ত সকল দেবলোক প্রাপ্ত হন, আর পিতৃগণের পূজার্চনা করিলে ভক্ত সকল দেব পিতৃলোকে যাইয়া থাকেন। আমার আরাধনা বা ভজনা করিলে ভক্তগণ আমাকেই লাভ করিয়া থাকেন। যিনি আমাকে ভক্তি করিয়া পবিত্র মনে পত্র, পুষ্প, জল, ফল প্রভৃতি দান করিয়া থাকেন, আমি সেই ভক্তের দান সকল আদরের সহিত গ্রহণ করিয়া থাকি। হে প্রিয় অর্জুন, তুমি যাহা দান বা গ্রহণ করো, যে সকল যজ্ঞ বা তপস্যা করো, সব কিছুই আমাকে লক্ষ্য করিয়া করিবে। এইভাবে কর্ম করিলে আমি সংসার বন্ধন হইতে মুক্তি দিয়া থাকি। হে অর্জুন, অতি দুষ্ট ব্যক্তিও যদি অনন্য মন কৃষ্ণগত প্রাণ হইয়া আমার আরাধনা করে, তাহা হইলে তাহাকে সকলে সাধু বলিয়া মনে করিয়া থাকে বা সে সাধু বলিয়া গণ্য হয়। কারণ তাহার সদিচ্ছা থাকার এই সেই অতি দুরাচার ব্যক্তিও শীঘ্র ধার্মিক ব্যক্তি হইয়া চিরশান্তি লাভ করে। আমার ভক্তের বিনাশ নাই। অতএব হে অর্জুন, তুমি আমাতে ভক্তি রাখিয়া আমার আদেশ মতো কাজ করিয়া যাও, পরিণামে আমাকেই পাইবে। শ্রীকৃষ্ণের মুখে এই সকল পরম তত্ত্বের কথা শুনিয়া অর্জুনের দেহ মন অনেকটা কৃষ্ণগত হইল। দশম অধ্যায়, বিভূতি যোগ। ভগবান শ্রীকৃষ্ণ ইহার পূর্বে সপ্তম, অষ্টম ও নবম অধ্যায়ে আপন ঐশ্বর্যের বিভূতির কথা কিছু কিছু বলিলেন। এই অধ্যায়ে বিস্তারিতভাবে তাহা ব্যক্ত ব্যক্ত করিতেছেন। ভগবান বলিলেন, হে মহাবীর অর্জুন, আমার কথা তোমার ভালো লাগিতেছে জানিয়া এইবার আমার পরম তত্ত্বের কথা ব্যক্ত করিতেছি। দেবব্রত বা মহর্ষিগণ কেউই আমার জন্মের কথা অবগত নহে, কারণ আমি তাহাদের আদিতে ছিলাম। আমার আদি বা জন্ম নাই। আমি সকল জগতের ঈশ্বর। যিনি আমাকে এইরূপ অনাদি জন্মরহিত বলিয়া জানেন, তিনি মনুষ্যলোকে মোহে পতিত না হইয়া সকল প্রকার পাপ হইতে মুক্ত লাভ করিয়া থাকেন। হে অর্জুন, প্রাণীগণের সুখ দুঃখ ভয় অভয় জন্ম মৃত্যু তপ দান যশ অযশ সত্য ক্ষমা সুনাম দুর্নাম ইত্যাদি নানাবিধ ভাব আমা হইতেই জন্মে। ভৃগু প্রকৃতির সপ্ত মহর্ষি, তাহাদিগেরও পূর্ববর্তী সনকাদি চারিজন মহর্ষি, স্থায়ী ভূতবাদিত বাদী চতুর্দর্শন মনু, ইহারা সকলেই আমার মন হইতে জন্মিয়াছেন। পৃথিবীবাসী মনুষ্য সকল ইহাদিগের সন্তান। আমার এইরূপ মহিমা ও শক্তির কথা যিনি ভালোভাবে জানিতে পারেন, তিনি পরম জ্ঞান লাভ করিয়া থাকেন, সন্দেহ নাই। আমা হইতে সকল জগৎ সৃষ্টি হইয়াছে, আমি সকলকে কাজে লাগাইয়া থাকি। এই কথা বুঝিয়া পণ্ডিতগণ ভক্তির সহিত আমাকে ভজনা করিয়া থাকেন। হে অর্জুন, যাহাদিগের চিত্ত আপনাতেই রত, তাহার আমার গুণ কীর্তন করিয়া শান্তি পাইয়া থাকেন। আমি এই সকল ভক্তদের প্রতি দয়া করিয়া তাহাদিগের অন্তঃকরণে অধিষ্ঠিত হইয়া উজ্জ্বল জ্ঞানের আলোক দান করিয়া অজ্ঞান অন্ধকার দূর করিয়া থাকি। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে নিজ পরিচয়ের কথা অর্জুনকে জানাইলেন। জানাইলেও অর্জুনের মনে সংশয় সম্পূর্ণভাবে নিরস নিরসন হয় নাই। সেই জন্য অর্জুন পুনরায় জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, তুমি আমাকে যে সকল বিষয় বলিয়াছ আমি সব সত্য বলিয়া বিশ্বাস করি, তবুও পুনরায় জানিতে চাই তোমার অলৌকিক গুণ ও শক্তির কথা। কোন কোন বস্তুতে তোমার অধিক প্রকাশ তাহা শুনিতে ইচ্ছা। এই কথা শ্রবণে শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, এইবার আমার প্রধান প্রধান অলৌকিক গুণ ও শক্তির কথা শুনো। আমি স্ব ইচ্ছায় এই মানব দেহ ধারণ করিয়াছি। আমাকে মানুষ ভাবিয়া ভুল করিও না। সর্বজীবের মধ্যে যে আত্মা, সেই আত্মাই আমি। বেদশাস্ত্রের মধ্যে আমি সামবেদ, দেবতার মধ্যে ইন্দ্র, আদিত্যগণের মধ্যে বিষ্ণু, জ্যোতিষ্কের মধ্যে আমি সূর্য, নক্ষত্রের মধ্যে চন্দ্র, ইন্দ্রগণের মধ্যে মন, পুরোহিতগণের মধ্যে বৃহস্পতি, যতকুলের মধ্যে কৃষ্ণ, পাণ্ডবদিগের মধ্যে অর্জুন, মুনিগণের মধ্যে ব্যাসদেব, কবিদিগের মধ্যে শুক্রাচার্য এবং হে অর্জুন, সব কিছুর মধ্যে যাহা যাহা প্রধান তাহাই আমি। সকল প্রাণী বা বস্তুর মূল কারণ আমি। চরাচরে এমন কিছু নাই যাহা আমা ছাড়া হইতে পারে। আমার দিব্য বিভূতি সমূহের অনন্ত নাই। এই বহু নামে আমাকে জানিবার তোমার কি প্রয়োজন? এই মাত্র জানিয়া রাখো যে আমার এক অংশ মাত্র দ্বারা আমি এই জগ সমগ্র জগৎ ধারণ করিয়া আছি।
আমি এই গীতাটা আজকে এখানেই শেষ করছি, আর পড়লাম না। বাদবাকি গীতাটা পরে আবার আমি শুনিয়ে দেব। এখন গীতা পড়লে গীতার মাহাত্ম্য পড়তে হয়, তাই আমি গীতার মাহাত্ম্যটা পড়ছি। নমো ভগবতে বাসুদেবায়। শ্রী গীতা মাহাত্ম্যম। ধরা বলিলেন, ভগবান পরমেশ কহিয়ে তোমায় অব্যভিচারণী ভক্তি কিরূপ বা হয়? প্রারব্ধের ভোগাসক্ত যে আছে ধরায়, সে ভোগ তাহার প্রভু কিরূপ বা হয়? ভগবান শ্রীবিষ্ণু বলিলেন, প্রারব্ধের ভোগে যদি গীতাভ্যাসে রত, মুক্ত সেই সুখী সেই সংসারে নিয়ত। এই জন্মের কৃতকর্ম পড়শে না তাহায়, তার মতো সুখী মুক্ত নাহিক ধরায়। এক মনে যদি কেহ গীতা ধ্যান করে, অতি পাপ মহাপাপ পড়শে না তাহারে। পদ্মে পত্রে জল যথা স্পর্শ নাহি করে, যদিও সে থাকে দেখো তাহার ভিতরে। তেমনি প্রারব্ধ কর্ম গীতাভ্যাসী জনে, পড়শে না কখনো বর্ষ রেখো ইহা মনে। গীতার পুস্তক পাঠ সদা যেথা হয়, প্রয়োগাদি সর্বতীর্থ মিলিত তথায়। যোগী ঋষি সর্বদেব পন্নগাদি আর গোপাল গোপিকা সহ তাহার মাঝার। ঊর্ধ্ব পার্ষদ সহ নারদাদিগণ গীতা পাঠ ক্ষেত্রে শীঘ্র উপস্থিত হন। গীতার পঠন আর গীতার বিচার, গীতার পাঠন কিংবা শ্রবণ তাহার। যে স্থানে এসব কার্য অনুষ্ঠিত হয়, নিশ্চয়ই জানিও পৃথ্বী আমি গো তথায়। করিবা সেটা কবু আমি মিথ্যা নয়, বিশ্বাস করহ বশ্যে আমার কথায়। গীতাশ্রয়ে থাকি আমি সে মোর ভবন, গীতা জ্ঞানাশ্রয় মোর আছে অনুক্ষণ। গীতা জ্ঞানে করি আমি তিলক পালন, গীতা জ্ঞান হেতুভীতি হয় না কখন। গীতায় উত্তমা বিদ্যা যা হয় আমার, ব্রহ্মগীতা ব্রহ্মরূপা সেই গীতা ভুল নাই তার। গীতা নিত্যা অর্ধমাত্রা অক্ষরাও গীতা, সুললিত পদ্মছন্দে গাথা এ গীতা। চিদানন্দ কৃষ্ণ বক্তা অর্জুন সকাশে কহিলেন গীতাতত্ত্ব ভাবি প্রেম বসে। ঋগ ঋজু সামরূপা পরনন্দা গীতা, পরম তথার্থ জ্ঞান গীতায় সংযুক্তা। নিশ্চল মানুষে যেই নিত্য জপে গীতা, অষ্টাদশাধ্যায়ে পূর্ণ বিজ্ঞান সহিতা। ব্রহ্মজ্ঞানে সিদ্ধি লাভ করে যেই জন, অন্তিমে সে যায় চলে ব্রহ্ম সদন। সম্পূর্ণ পাঠেতে যদি অসমর্থ হয়, গীতার অর্ধাংশ তবে পড়িবে নিশ্চয়। গোদানের তুল্য ফল লোভে সেই জন, শাস্ত্রের বচন কভু না হয় খণ্ডন। ত্রিভাগের এক ভাগ পড়ে যে জন, গঙ্গাস্নান সমফল লোভে সেই জন। ষষ্ঠাংশের একাংশ বা পরে যদি কেহ, সোমযাগ ফল পায় নাহিক সন্দেহ। ভক্তি ভরে যেই জন নিত্য একাধ্যায় পাঠ করে, সে যে পরে রুদ্রলোকে যায়। গণরূপে সেই লোকে চিরবাস তার, অতি সত্য এই ফল নান্যতা ইহার। অধ্যায় অথবা শ্লোক কিংবা পাদতার, যে করে প্রত্যহ পাঠ যেন অনুবার। বসুন্ধরা শুনফল যা হয় তাহার, মন্বন্তর কাল পায় নরত্ব আকার। দশটি অথবা সপ্ত পঞ্চ কিংবা চার, দুই তিন কিংবা অর্ধ শ্লোক গীতার। পরে যে অর্জিত বর্ষ চন্দ্রলোকে যায়, নিরূপিতে বাসিতে অন্যথা না হয়। গীতা পাঠে থাকিরত মৃত্যু যদি হয়, আদর্শ মনুষ্য ভাব সে পায় নিশ্চয়। বারবার গীতাভ্যাসে ষষ্ঠ গতি হয়, বলিলাম সত্য ইহা কবু মিথ্যা নয়। গীতা নাম উচ্চরিয়া মৃত্যু যদি হয়, তাহার সদ্গতি কিন্তু হইবে নিশ্চয়। মহাপাপী করে যদি গীতার্থ শ্রবণ, ক্ষীণপাপ হয়ে করে বৈকুণ্ঠে গমন। বিষ্ণু সহিত সে তা করিয়া বসতি, পরম আনন্দ পেয়ে হয় শুদ্ধমতি। গীতার্থে ধনতরত থাকে যে জন, নিত্য আচরিয়া সেই কর্মে আগমন। জীবমুক্ত সেই জন দেহান্তে তাহার হইবে উত্তম গতি মহিমা অপার। জনকাদি রাজগণ গীতাশ্রয় করি, নির্দিত কর্মচয় স্মরিয়া শ্রীহরি। সত্যং ব্রহ্ম নাম গিয়ে আনন্দে মগন, পরম বৈষ্ণব ধামে করেছে গমন। গীতা পাঠ করি যে বা না পারে মাহাত্ম্য, বৃথা পাঠ সোম তার এই কথা সত্য। যে করে মাহাত্ম্যযুত গীতার অভ্যাস, সুদুর্লভ্য দেবলোকে হয় তার বাস। পাঠের সম্যক ফল লোভে আসে জনে, অন্তিমে আশ্রয় পায় শ্রীকৃষ্ণের চরণে। গীতার মাহাত্ম্য এই জেনে সনাতন, কইনু পবিত্র যাহা অমৃত সমান। গীতা পাঠ অন্তে যদি মাহাত্ম্য ইহার হয় পাঠ, সেই ফল লাভ হয় তার। ইতি শ্রী বড় পুরাণোক্ত শ্রীমদ্ ভগবদ গীতা মাহাত্ম্য সমাপ্ত। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। এই পরের যেটুকু গীতা বাকি থাকলো একাদশ অধ্যায় থেকে আমি পরের নতুন করে আবার দিয়ে দেবো। আজকে এইটুকু, তোমরা সবাই মিলে মন দিয়ে শুনো কেমন, আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, রাখছি তবে, নমস্কার।